বাংলাদেশের পরিবহন সেক্টরের রাজা খ্যাত অপারেটর হানিফ এন্টারপ্রাইজ পুরো বাংলাদেশ জুড়ে যাদের যাত্রী সেবা সুবিস্তৃত রয়েছে। এছাড়াও সব সময় ভালো মানের বাস দিয়ে ভালো মানের যাত্রী সেবা দিয়ে আসে হানিফ এন্টারপ্রাইজ বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই। যাত্রী সেবার মান ধরে রাখতে হানিফ এন্টারপ্রাইজ নিত্য নতুন তাদের বহরে যুক্ত করে থাকে নতুন নতুন চেসিসের বাস। নন এসি বাস ছাড়াও বাংলাদেশে একমাত্র ভলভো বাস দিয়ে সার্ভিস দেওয়া অপারেটর কিন্তু শুধুমাত্র বর্তমানে হানিফ এন্টারপ্রাইজই। ভলভো বাসগুলো মেইনটেনেন্স করা যথেষ্ট কস্টলি। যে কোনো কোম্পানির পক্ষেই ভলভো বাসগুলো দিয়ে সার্ভিস দেওয়া এতদিন পর্যন্ত অনেকটাই কঠিন হয়ে দাঁড়াতো। শুধুমাত্র হানিফ এন্টারপ্রাইজের বহরেই ভলভো বাসগুলো চলে বিধায় হানিফ এন্টারপ্রাইজ এই বাসগুলোকে যথেষ্ট ভালো মেইনটেনেন্স করেছে এবং তাদের বেশ কিছু বাস বর্তমানে বসে গিয়েছে, এই বাসগুলোকেও তারা ইঞ্জিন রিপ্লেস করে পুনরায় রিপেইন্ট করে চালানোর চেষ্টা করছে। সম্প্রতি হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে এক ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস। তবে আমি যতটুকু জানি হানিফ এন্টারপ্রাইজের বহরে আরও বেশ কয়েক ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত হবার কথা রয়েছে। তবে নতুন এই বাসগুলো নিয়ে আমি অনেকের মুখে এবং অনেকগুলো গ্রুপে অনেক রকমের কথা শুনেছি। আমি বেসিক্যালি জানি না এই কথাগুলো কতটুকু সত্যি বা যৌক্তিক। চলুন ভিডিওর ভেতরে যাওয়া যাক। এই বাস সম্পর্কে যেসব আজগুবি কথাবার্তা শোনা যাচ্ছে সেই কথাগুলো কতটুকু সত্যি সেটিও তুলে ধরি এবং বাসের যে বিভিন্ন ফিচার এবং বাসের ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন বাসের রিভিউ। এই বাসটি গত 2-3 দিন আগেই হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে। এই বাসটি যদিও আমরা মার্সিডিজ বেঞ্জ বলে থাকি, তবে অনেকেই এই বাসটিকে ভারত বেঞ্জ বাসও বলে থাকে। এই বাসের যে চেসিসটি রয়েছে সেই চেসিসের মডেল মার্সিডিজ বেঞ্জ ওএফ 1623। এই বাস সম্পর্কে যেসব গুঞ্জন রয়েছে চলুন প্রথমে সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেই। অনেকেই বলছেন যে এই বাসগুলো এনা ট্রান্সপোর্টের ছিল, হানিফ এন্টারপ্রাইজ নিয়ে নিয়েছে। আবার কয়েকটি গ্রুপে আমি এটাও দেখলাম যে তারা বলছে এই বাসগুলো এনা ট্রান্সপোর্টেরই আছে, হানিফ এন্টারপ্রাইজ জিপিতে চালাচ্ছে। আবার কেউ কেউ বলছেন এই বাসগুলো হানিফ এন্টারপ্রাইজ নিজেই তৈরি করেছে। এক্ষেত্রে আমি বলবো যারা মোটামুটি বাস সম্পর্কে একটু ধারণা রাখেন তারা বলতে পারবেন যে বাংলাদেশের সর্বপ্রথম যে নন এসি মার্সিডিজ বেঞ্জ বাস তৈরি হয়েছিল সেই বাসটি কিন্তু হানিফ এন্টারপ্রাইজই তৈরি করেছিল। এই বাসটি ঢাকা রাজশাহী চাপাই রুটে চলাচল করে। এছাড়াও র্যাঙ্কন মোটরসে যে এক ইউনিট মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস ছিল সেই বাসটিও কিন্তু বর্তমানে হানিফ এন্টারপ্রাইজের বহরেই চলাচল করছে। আমার কাছে মনে হয় না এই বাস সম্পর্কে যেই সব গুঞ্জন রয়েছে সেগুলো আর বিশদভাবে ডিসক্রাইব করার প্রয়োজন রয়েছে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, এনা ট্রান্সপোর্টের জন্য যে 10 ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস তৈরি করছিল এভারব্রাইট মোটরস, সেই 10 ইউনিট বাসের মধ্যে 4 ইউনিট বাস বের হয়ে গিয়েছে, অর্থাৎ এই বাসগুলো নিয়েছে এনা ট্রান্সপোর্ট। এবং বাকি যে 6 ইউনিট বাস রয়েছে সেই 6 ইউনিট বাসের মধ্যে 1 ইউনিট যুক্ত হয়েছে হানিফের বহরে এবং পরবর্তী যে আরও 5 ইউনিট বাস রয়েছে সেগুলো হানিফের বহরে যুক্ত হওয়ার কথা রয়েছে। এই বাসের যে ইঞ্জিনটি রয়েছে সেটি অরিজিনাল জার্মানি থেকে আসে এবং ভারতে এই বাসের যে চেসিসটি রয়েছে সেটি ম্যানুফ্যাকচার করা হয়, তাই এই বাসটিকে অনেকেই ভারত বেঞ্জ বাসও বলে থাকে। এই বাসগুলো যেহেতু নন এসি বাস, তবুও যাত্রীরা এই বাসে অন্যান্য হীন যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর মতো ঝাঁকি পাবেন না, কারণ এই বাসগুলোর যে সাসপেনশন রয়েছে সেগুলো প্যারাবোলিক সাসপেনশন, যার কারণে এই বাসগুলোর অভ্যন্তরে ঝাঁকি কিছুটা কম অনুভূত হয় অন্যান্য নন এসি বাসের তুলনায়। যেহেতু এই বাসগুলো এনা ট্রান্সপোর্টের জন্যই তৈরি হচ্ছিল এবং এনা ট্রান্সপোর্টের অন্যান্য যে মার্সিডিজ বাসগুলো বের হয়ে গিয়েছে, এই বাসগুলো সেম একই আদলে তৈরি করা হয়েছে, তাই এই বাসগুলোর এক্সটেরিয়রে তেমন কোনো কিছু পরিবর্তন করা হয়নি। আগের যে বাসগুলো ছিল সেরকমটাই করা রয়েছে এই বাসগুলোতেও। এবার চলুন বাসের ভেতরের দিকটা একটু ঘুরে দেখে আসা যাক, দেখি কোনো কিছু পরিবর্তন করা হয়েছে কিনা। ছিল বাসের ড্যাশবোর্ড। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে সম্পূর্ণ রাখার জন্য যাবতীয় সুইচগুলো এখানেই রাখা হয়েছে। স্টিয়ারিং এর পাশে একটি ইউএসবি চার্জিং পোর্টের সুব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে মোবাইল চার্জ করা সম্ভব। এছাড়াও ড্যাশবোর্ডে ছোট্ট একটি এলইডি মনিটর ইউজ করা হয়েছে, যার মাধ্যমে পেছনের ক্যামেরাটাকে পর্যবেক্ষণ করা সম্ভব। এই ছিল বাসের ইন্টেরিয়র ডেকোরেশন এবং সিট ফরমেশন। যেহেতু এই বাসগুলো ইকোনমি ক্লাস বাস, তাই 2:2 ফরমেশনে সর্বমোট 10টি সারিতে 40টি আসনের সুব্যবস্থা রাখা হয়েছে। প্রায় সবগুলো নন এসি বাসের রেয়ার রোতে 5 সিট থাকলেও এই বাসগুলোতে 4টি সিট অ্যাপ্লাই করা হয়েছে। তবে আমার কাছে এই বাসের সিটগুলো যথেষ্ট ভালো লেগেছে, কারণ এই সিটগুলো ভেলভেট কাপড়ের তৈরি। যেহেতু এই বাসের সিটগুলো ভেলভেট কাপড়ের, তাই যাত্রীরা একটি এক্সট্রা গ্রিপের সুবিধা পাবেন। ড্রাইভার সাহেব গাড়ি চলন্ত অবস্থায় হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়বেন না। এই বাসের সিটগুলো যথেষ্ট বড় এবং অনেকটাই নরম এবং যাত্রীদের সুবিধার্থে ঘাড়ের দিকটাতে নেক পিলোর পাশাপাশি হেড রেস্টেরও সুব্যবস্থা রাখা হয়েছে। সিটগুলোর সাথে হ্যান্ড রেস্টের পাশাপাশি একটি করে লকের সুব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করা সম্ভব। সিটগুলোতে কোনো লেগ রেস্টের সুব্যবস্থা না থাকলেও পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেসের সুব্যবস্থা রাখা হয়েছে। একজন যাত্রী স্বাচ্ছন্দ্যের সাথে বসেই এই সিটগুলোতে ভ্রমণ করতে পারবেন। এই বাসের সিটগুলো যথেষ্ট পরিমাণ রিক্লাইন হয়। যদি পেছনের যাত্রী সে তার সিটকে রিক্লাইন না করে, সেক্ষেত্রে তার পায়ে এই সিটগুলো লেগে যেতেও পারে। এই সিটগুলো এতটাই রিক্লাইন হয়, যদি সিটগুলোর সাথে একটি করে লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হতো, তবে এই সিটগুলোকে সেমি স্লিপার সিটও বলা যেত। সিটগুলোর নিচের দিকটাতে পা দানির সুব্যবস্থার পাশাপাশি কিছুটা উপরের দিকে পানি এবং চিপস রাখার জন্য নেটের জালি এবং একটি করে হ্যান্ডবারের সুব্যবস্থা রাখা হয়েছে। এবং যেসব যাত্রীরা এই বাসের জানালার পাশে বসবেন, তাদের ঠিক মাথার উপরের দিকটাতে 4টি করে রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। বাসের লাইটিং এর কথায় যদি আসা যায়, হ্যান্ড ক্যারিয়ারের নিচের দিকটাতে হোয়াইট এবং ব্লু কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। এছাড়াও বাসের মধ্যবর্তী অংশে বেশ কয়েকটি আরজিবি লাইটিং ইউজ করা হয়েছে এবং যেহেতু এটি নন এসি বাস, তাই বেশ কয়েকটি ফ্যানেরও সুব্যবস্থা রাখা হয়েছে যাত্রীদের সুবিধার্থে। এই বাসে বেশ কয়েকটি স্পিকারের সুব্যবস্থার পাশাপাশি যাত্রীদের ছোট ব্যাগ বা হ্যান্ড লাগেজ রাখার জন্য হ্যান্ড ক্যারিয়ারেরও সুব্যবস্থা দেওয়া হয়েছে। এই বাসগুলোর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র মিলে এই অসাধ্য কাজটিকে সাধন করেছে সাভারের আমিন বাজারে অবস্থিত এভারব্রাইট মোটরস। এই 3 ইউনিট বাসের সাথে সাথে আরও 7 ইউনিট মার্সিডিজ বেঞ্জ বাসের কাজও এই গ্যারেজেই বর্তমানে চলমান রয়েছে। যেহেতু হানিফের বহরে এর পূর্বে মার্সিডিজের বাস চলাচল করেছে, তাই আশা করছি এই বাসগুলো খুব ভালো মানের যাত্রী সেবা দেবে হানিফের বহরে থেকে। আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখার অনুরোধ রইল।
আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।